একটি অবর্ণনীয় সত্তা, আকাশের নক্ষত্রের থেকেও সে উজ্জ্বল ছিল। মানুষের রূপে তার সামনে দাঁড়িয়ে গেলেন। তার উপস্থিতি মুহূর্তের মধ্যে গুহার সমস্ত অন্ধকারকে আলোকময় করে তুলল। তিনি আর কেউ নন, তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মানুষের রূপে নবীজির সামনে এসে হাজির হলেন। তার কণ্ঠ ছিল কঠিন, দৃঢ় এবং বিশ্ব কাঁপানো। তিনি বলে উঠলেন, ইকরা, অর্থাৎ পড়ো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ, বিস্ময়ে কাঁপতে কাঁপতে বললেন, আমি তো পড়তে জানি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জড়িয়ে ধরলেন, এমন এক জোরে চাপ দিলেন যেন শরীরের প্রতিটি রন্ধ্র কেঁপে উঠল। মনে হলো শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এটা ছিল শুধু একটি আলিঙ্গন নয়, এ ছিল আকাশ ও পৃথিবীর সংযোগ রেখায় এক ঐশিক সঁপে দেওয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে তাকে ছেড়ে দিলেন এবং আবারও বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও একই উত্তর দিলেন, মা আনা বিকারি, অর্থাৎ আমি তো পড়তে জানি না। এবারও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ধরে এমন এক জোরে চাপ দিলেন, মনে হচ্ছিল তার দম বন্ধ হয়ে যাবে। সে ভয় কাঁপতে লাগলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বারও একইভাবে বললেন, ইকরা, অর্থাৎ তুমি পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মতোই একই উত্তর দিলেন। তিনি বললেন, মা আনা বিকারি, অর্থাৎ আমি তো পড়তে জানি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বারে নবীজিকে জড়িয়ে ধরে সূরা আলাকের প্রথম 5 আয়াত পড়তে শুরু করলেন। জিবরাইল বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। যার অর্থ হলো, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তপিণ্ড থেকে। পড়ো, আর তোমার প্রতিপালক সর্বোত্তম। তিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা তারা জানত না। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ছেড়ে দিলেন এবং নবীজির হৃদয়ে এই আয়াতগুলো গেঁথে গিয়েছিল। জিবরাইলের পাঠ করার পরে যখন নবীজিকে ছেড়ে দিলেন, তিনিও একইভাবে এই 5 আয়াত পাঠ করলেন। আল্লাহর কি কুদরত, যিনি পড়তে জানতেন না, যিনি লিখতে জানতেন না, কিন্তু এত সাহিত্যপূর্ণ এবং পাণ্ডিত্যে মণ্ডিত আয়াতগুলো সে তার মুখে মুখে পাঠ করলেন। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলে গেলেন, কিন্তু যাওয়ার আগে তিনি তার কণ্ঠে আসমানি সৌরভ ঢেলে দিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে বেজে উঠল সেই পবিত্র বাণী, আকাশের উপর থেকে নেমে আসা শব্দ, যা ছিল ইতিহাসের প্রথম ওহী। এই মুহূর্তে যেন সবকিছু থেমে গিয়েছিল। গুহার নিস্তব্ধতা, রাতের অন্ধকার, পাহাড়ের নিঃসঙ্গতা, সবকিছুই যেন থেমে গিয়েছে এই শব্দের কাছে। পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহর সেই বাণী যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে নেমে আসলো ধীরে ধীরে, গভীরভাবে, স্থায়ীভাবে। এই ছিল সেই সময় যখন একজন নিঃশব্দ ধ্যানমগ্ন আত্মা থেকে জন্ম নিচ্ছেন এক মহামানব, এক রাসূল, মানবতার শেষ নবী।
এই অভিজ্ঞতা এতটাই গভীর, এতটাই প্রচন্ড যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। তিনি কিছু বুঝে উঠতে পারছিলেন না। অনেকক্ষণ তিনি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। এই প্রথম তিনি উপলব্ধি করলেন এই পথ আর আগের মতো নয়, এই পথে দায়িত্ব এবং এ পথে আল্লাহর বার্তা, এ পথে মানবতার মুক্তির সংগ্রাম। তিনি দ্রুত বের হয়ে আসলেন গুহা থেকে। তার হাত পা কাঁপছে, তার স্পন্দন যেন বেড়েই উঠছিল প্রতি পদক্ষেপে। তিনি গুহা থেকে বের হয়ে আসলেন, তার পুরো শরীর ঘামে ভেজা ছিল। তিনি কাঁপছিলেন, তার দ্রুত নিঃশ্বাস চলছিল। এ যেন এক অজানা আশঙ্কা, এ যেন এক বিস্ময়ের মাঝে হেঁটে চলা। তিনি ধীরে ধীরে হাঁটছেন, অনেক কষ্টে নিজের হৃদয়ের স্পন্দন আস্তে আস্তে কমিয়ে দিচ্ছেন। কিন্তু তখনই ঘটে আরেক অদ্ভুত ঘটনা। তিনি হঠাৎ আকাশের দিকে তাকালেন, আর যা দেখলেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তিনি দেখতে পেলেন পুরো আকাশ জুড়ে বিস্তৃত হয়ে আছে এক বিশাল রূপ, এত বিশাল যে দিগন্তের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রকৃত রূপে উপস্থিত, 600 পাখা তার সাথে, প্রতিটি পাখা যেন আকাশের প্রতিটি কোণ ঢেকে রেখেছে। আলো, গর্জন এবং এক অদ্ভুত মহিমা, সব মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে আবারও কেঁপে উঠল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল রূপ দেখে তিনি ভয় পেয়ে গেলেন, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তখনই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন, হে মুহাম্মদ, আমি জিবরাইল এবং আপনি আল্লাহর রাসূল। জিবরাইলের এই বাক্যটি যেন অজানা ভয় আর কাঁপন ভরা হৃদয়ের মাঝে এক সান্ত্বনার বৃষ্টি। এটা যেন ছিল আসমান থেকে আসা প্রশান্তির বার্তা। তুমি একা নও, এই পথ আল্লাহর পথ, এই পথে তোমার সাথে তোমার প্রভু এবং সৃষ্টিকর্তা রয়েছে। কিন্তু তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত ছিলেন। তিনি ভয় পেয়ে গেলেন। তিনি দৌড়ে বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ভীত সন্ত্রস্ত এবং কম্পিত কণ্ঠে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, অর্থাৎ আমাকে চাদর দ্বারা ঢেকে দাও, আমাকে চাদর দ্বারা ঢেকে দাও। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দিয়ে মুড়িয়ে ধরে রাখলেন স্নেহ ভরে। তিনিও ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন। তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন, কি এমন ঘটল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা আতঙ্কিত? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে সব বর্ণনা করলেন, ঘটনার পর ঘটনা, আলোয় ভরা সেই রাত্রির কথা, জিব্রাইলের ভয়াবহ রূপ এবং ঐশী বাণীর উচ্চারণ। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আরো জোরে চেপে ধরলেন এবং সান্ত্বনা দিয়ে বললেন, হে আবুল কাসেম, না, কখনো না, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, গরিবকে সাহায্য করেন, সত্যভাষী, মেহমানদার, দুর্বলদের সাহায্য করেন। আপনার প্রভু আপনার সাথে কখনোই অন্যায় করবেন না। তাদের ঘরে ইতিপূর্বে একজন ছেলে সন্তান জন্ম নিয়েছিল, যে ছোটবেলায় মারা গিয়েছিল। তার নাম ছিল কাসেম। এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকেই আবুল কাসেম বলে ডাকত। এই ছিল সেই নারী যিনি সর্বপ্রথম বিশ্বাস করলেন। এই ছিল সেই হৃদয় যা সর্বপ্রথম আশ্রয় দিলেন একজন নবীকে। এরপরের দিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে গেলেন তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে।